Welcome students, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের দ্বিতীয় শ্রেণীর গণিত দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমাদের যেটা হতে চলেছে আগস্ট মাসে, তার প্রশ্নপত্র উত্তর সহ। ভিডিওটি শুরু করার আগে আমি অবশ্যই বলবো, তোমরা আমার এই ভিডিওটিকে অবশ্যই লাইক করো। আগে লাইক করার পর আমি আমার ভিডিও শুরু করছি। তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও আনি, লাইক করা তোমাদের কর্তব্য। চলো শুরু করছি। প্রথমেই যেগুলো দিয়েছি দেখো, শূন্যস্থান পূরণ করতে বলেছে। কতে একই সংখ্যা বারবার বিয়োগ করার সহজ উপায় হলো, একই সংখ্যা বারবার বিয়োগ না করে আমি একবারেই কি করব, আমি করব ভাগ, তাই তো। খতে বলেছে দেখো, যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে তার গুণফল সবসময় শূন্য হবে। গতে বলেছে নয়ের মধ্যে তিন আছে তিনবার, তিন তিরিককে নয় হয় না। ঘতে বলেছে দেখো, যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে কি বলা হয়? যাকে গুণ করি তাকে বলা হয় গুণ্য, আর যাকে গুণ করি তাকে বলা হয় গুণক। তাহলে এখানটা উত্তর আমরা লিখব তাকে বলা হয় গুণক। লেখাটা একটু প্রবলেম হচ্ছে, তোমরা নিশ্চয়ই জানো গুণক বলে, তো গুণকটা তোমরা লিখে নেবে ভালো করে, গুণক। এরপরে ছোট থেকে বড় আকারে সাজাতে বলেছে। কয়ের দাগে দেখো বিয়াল্লিশ, উনচল্লিশ, পঁচিশ আর চোদ্দ। এখানে সব থেকে ছোটকে চোদ্দ, তারপরে পঁচিশ, তার থেকে একটু বড়, তার থেকে বড় উনচল্লিশ, আর সব থেকে বড় হলো বিয়াল্লিশ। সেভাবে লিখবো, লিখে দিলাম চোদ্দ, পঁচিশ, উনচল্লিশ, বিয়াল্লিশ। তোমার সবকটা আমি আর লিখে দেখাচ্ছি না, মুখে মুখে বলছি, তোমরা করে নাও। খতে দেখো বলেছে উননব্বই, আটানব্বই, উনতিরিশ আর পঁয়তাল্লিশ। তাহলে সব থেকে ছোট হবে এই উনতিরিশ, তারপরে তোমরা লিখে নেবে পঁয়তাল্লিশ, তারপরে উননব্বই, আর সব থেকে বড় হলো আটানব্বই। গতে বলেছে সাতান্ন, পঁচাত্তর, সাতাশি, ষাট। সব থেকে ছোট কে বলো তো? সাতান্ন, তার থেকে একটু বড় ষাট, তার থেকে বড় পঁচাত্তর, সব থেকে বড় হলো সাতাশি। ঘতে আসছি সাতাশি, সাতান্ন, সাতানব্বই, সতেরো, সব থেকে ছোট হবে সতেরো, তারপরে হচ্ছে সাতান্ন একটু বড়, তার থেকে বড় সাতাশি, আর সব থেকে বড় হলো সাতানব্বই। এরকম করে পরপর লিখে নিও। তারপরে তিনের দাগেতে চলে আসছি, দেখো বলেছে বড় থেকে ছোট হিসাবে এখানে সাজাতে বলেছে। কতে দেখো সব থেকে বড় কে? এখানে আছে উননব্বই সব থেকে বড়, তার থেকে ছোট উনপঞ্চাশ, তার থেকে ছোট উনতিরিশ, আর সব থেকে ছোট হলো উনিশ।
খতে আসছি, সব থেকে বড় এখানে রয়েছে ছিয়াশি, তারপরে রয়েছে তোমাদের উনষাট, তারপরে রয়েছে চল্লিশ এবং সব থেকে ছোট তেইশ। গতে সব থেকে বড় লিখবো অষ্টআশি, তার থেকে একটু ছোট সাতাত্তর, তার থেকে ছোট পঞ্চাশ, সব থেকে ছোট চল্লিশ। ঘতে সব থেকে বড় পঁচানব্বই, তার থেকে ছোট পঁচাত্তর, আরও ছোট ছাপান্ন, সব থেকে ছোট আটাত্তর। ওকে, এবারে চারের দাগের যে প্রশ্নতে হাঁ দিতে বলেছে, তোমরা জানো বড়োর দিকে সবসময় হাঁ চিহ্ন হয়, তাহলে ছাপান্ন আর পঁয়ষট্টির মধ্যে বড় হচ্ছে পঁয়ষট্টি, তাই এদিকে হাঁ হবে। আর নিচে রয়েছে একাত্তর আর আটষট্টির মধ্যে একাত্তর বড়, তাই একাত্তরের দিকে হাঁটা দিলাম। পরের প্রশ্নে আসছি, একটি ত্রিভুজ ও একটি বৃত্ত আঁকতে এখানে বলা হয়েছে। তোমরা ত্রিভুজ নিশ্চয়ই জানো, তিনটি এরকম বাহু ত্রিভুজ হবে, আর বৃত্ত হবে তোমরা গোল করে একটা বৃত্ত আঁকবে। এ হলো ত্রিভুজ এটা, আর এটা হলো বৃত্ত। এরপরে আমরা চলে আসব লেখা অঙ্কে। দেখো, যার উত্তর আমি সাথে সাথেই করে দিয়েছি। প্রথমে বলেছে ছয়ের দাগে, দয়ারাম কাকুর ঝুড়িতে অনেকগুলি লিচু আছে, তিনি মিমিকে চোদ্দটি ও পথিককে উনিশটি লিচু দিলেন, এখনও ঝুড়িতে তেরোটি লিচু পড়ে আছে। দয়ারাম কাকুর ঝুড়িতে মোট কতগুলি লিচু ছিল? উত্তর করে দিয়েছি দেখো, তিনি মিমিকে দিয়েছিলেন কটা? চোদ্দটা, পথিককে উনিশটা, আর এখনও কটা রয়ে গেছে? তেরোটি। তাহলে মোট লিচু কি? মোট লিচু হলো মিমিকে দেওয়া লিচু, পথিককে দেওয়া, আর এখনও যেটা আছে টোটাল, টোটালটা টোটাল যোগ করে আমি উত্তর পাবো দেখো ছেচল্লিশ। সেটাই এখানে লিখে দিয়েছি। দয়ারাম কাকুর, এই যে দয়ারাম কাকুর ঝুড়িতে মোট ছেচল্লিশটি লিচু ছিল। ক্ষয়ের দাগে সানিয়ার কাছে তেত্রিশটি টিপ আছে, সানিয়ার বন্ধুদের আঠেরোটি সে টিপ দিয়ে দিল, তাহলে এখন আর কটা রইল? দিয়ে দিল মানে কি কমে গেল, তাহলে বিয়োগ। দেখো মোট টিপ ছিল তেত্রিশটি, সানিয়া বন্ধুদের দিয়ে দিল আঠেরোটি, আর বাকি টিপ রইল তেত্রিশ থেকে আঠেরো বাদ দিলে পনেরোটি। এখানে উত্তরটা লিখলাম যে এখন সানিয়ার কাছে পনেরোটি টিপ রইল। গয়ের দাগের অঙ্কটা, তোমাদের বিদ্যালয়ের পাশে একটি দোকান থেকে তুমি চোদ্দোটি লজেন্স কিনলে, প্রতিটা লজেন্সের দাম দু টাকা, তাহলে প্রত্যেকটি লজেন্সের দামই হলো দু টাকা, তাহলে চোদ্দোটা লজেন্স মোট, তাহলে চোদ্দো বার দু টাকা মানে গুণ হবে, তাহলে চোদ্দো গুণিত দুই সমান আঠাশ টাকা দোকানিকে আমাকে দিতে হবে। এরপরে ঘয়ের দাগের প্রশ্নতে বলেছে একটি প্লেটে বারোটি সন্দেশ আছে, চারটি থালায় সমান ভাগে ভাগ করে আমাকে রাখতে হবে, তাহলে মোট সন্দেশ হচ্ছে বারোটি, থালা আছে আমার চারটি, প্রতি থালায় থাকবে কটি করে, ভাগ করে দিলাম বারোকে চার দিয়ে ভাগ করে তিনটি, অর্থাৎ প্রতি থালায় তিনটি করে সন্দেশ থাকবে। এই সমাপ্ত। এই ছিল তোমাদের টোটাল তিরিশ নাম্বারের গণিতের প্রশ্ন। এর আগে অলরেডি আমি তোমাদের ইংলিশ, স্বাস্থ্য সব দিয়ে দিয়েছি।
এই ভিডিওটি দেখে ওই ভিডিওগুলি তোমরা অবশ্যই দেখে নেবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর এই এই ভিডিওটি পারলে বন্ধুদের সাথে শেয়ারও করে দেবে। Thank you so much for watching my video.